প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শনে এলেন সাংসদ বর্ধমানের রায়নায়। পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে শনিবার পরিদর্শনে এলেন সাংসদ ডক্টর শর্মিলা সরকার। সঙ্গে ছিলেন বিডিও অজয় কুমার দণ্ডপাত, পঞ্চায়েত সমিতির সভাপতি পবিত্র রায় ও অন্যতম পঞ্চায়েত সমিতির কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল। এদিন সাংসদকে কাছে পেয়ে স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা নিয়ে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চিকিৎসা করাতে আসা রোগী এবং রোগীর আত্মীয়রা। স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা খুবই খারাপ। এছাড়াও তাদের অভিযোগ, স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা এতটাই নিম্নমানের হয়ে গিয়েছে যে সাধারণ মানুষ বর্ধমান হাসপাতালে চলে যেতে বাধ্য হচ্ছে। এলাকার সাধারণ মানুষ সহ রোগী এবং রোগীর আত্মীয়রা প্রতিবাদ জানাতে গেলেই থানা পুলিশের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। এ কথা জানালেন ধনঞ্জয় সোম নামে এক রোগীর আত্মীয়। শৌচালয়গুলির অবস্থা এতটাই শোচনীয় যে যেখানে একটি মগ কিংবা বালতি কিছু নেই, গ্লাসে করে জল তুলে রোগীকে স্নান করাতে বাধ্য হচ্ছেন। এই স্বাস্থ্যকেন্দ্রে বেশিরভাগ রোগী ডায়রিয়া জনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছেন, অথচ স্বাস্থ্যকেন্দ্রে যা অবস্থা তাতে রোগমুক্ত হওয়ার চেয়ে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। একথা জানান রোগীর আত্মীয় মৌমিতা কোনার। স্বাস্থ্যকেন্দ্রে রান্না করার ব্যবস্থা থাকলেও রান্না করা হয় না, হোম ডেলিভারি হিসেবে খাবার নেওয়া হয় স্বাস্থ্যকেন্দ্রে। অভিযোগ, সেই খাবারের গুণগত মান এতই নিম্নমানের যে খাওয়া যায় না। একথা জানালেন স্বাস্থ্যকেন্দ্রে আসা সুমনা অধিকারী। বিএমওএইচ স্বাস্থ্যকেন্দ্র জুড়ে এক ছত্র রাত চালাচ্ছেন বলে অভিযোগ করেন সকলে। এ নিয়ে সাংসদের কাছে অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। ইতিমধ্যে বিডিও এবং বিএমওএইচ এর সঙ্গে কথা বলে সমস্যা সমাধানে আশ্বাস দিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার। এ বিষয়ে বিএমওএইচ তুষারকান্তি বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, এসব অভিযোগ পুরো মিথ্যে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
আহ,
বাথরুমে একটা বালতি নেই, ঘরে রুমে রুমের কোনো ব্যবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কিচ্ছু নেই, মগ নেই, বালতি নেই, কিচ্ছু নেই। বাড়ি থেকে গ্লাস বাটি যা আনছি সেটা দিয়ে চান করানো হচ্ছে রুগীকে।
আচ্ছা, আজ
সকালে ঝাঁট দিয়ে পরিষ্কার করেছে, এর আগে করেনি। আজ তিন দিন এসছি, তিন দিনই এরকম অবস্থা দেখছি, এসে ওখানে খাচ্ছে, ওখানে ফেলছে।
আপনার পেশেন্ট কি রো- রোগ নিয়ে এসেছে এখানে?
হ্যাঁ, পায়খানা বমি, হ্যাঁ হ্যাঁ, আরও বেশি রুগীটার রোগ হয়ে যাবে ওই থেকে।
ডায়রিয়া হয়েছে, অথচ অপরিষ্কার করে রেখে দিয়েছে। কোথা থেকে এসেছেন আপনি?
আমরা নেওর গাঁ থেকে এসছি।
আপনার নাম?
মৌমিতা কোনা।
আবার পেশেন্টগুলোকে কিনতে হচ্ছে, ডায়রিয়া হয়েছে।
মানে এখানকার বিএমএ যে পরিষেবা কেমন?
পরিষেবা ভালো না, ভালো না, খারাপ।
একদম ভালো নয়,
এইখানে নোংরামি পদ আসুন, কোনো বর্ধমান চলে যাচ্ছে, তো থানায় বলছে, থানা পুলিশকে ডাকছে, ওকে অ্যারেস্ট করো, ওকে ইয়ে করো, করছে,
তারপরে মানে কেউ যদি কোনো ব্যক্তি বলতে যাচ্ছে, প্রতিবাদ করে, তখন থানা পুলিশ।
থানা পুলিশ করছে।
আচ্ছা, হ্যাঁ, আজকে আপনাদের সাংসদকে পেয়ে জানালেন সেটা,
হ্যাঁ, জানালাম,
হ্যাঁ, জানিয়েছি, আমরা জানিয়েছি সমীর মিনারকে, আমরা সমীর মিনারকে
কি আশ্বাস দিয়ে গেলেন?
দেখছি বললো তো।
জানালাম, স্যারকে জানালো, একটু কথা বলে দেখবে।
আপনার নাম?
আমার ধনঞ্জয় সোম।
আপনার নাম?
সম্রাট হচ্ছে।
রায়না মহেশমাটির পরিষেবা কেমন?
একদম বাজে। পেশেন্টের খাবার মানে একদম খাবার দাবার একদম বাজে। এখানে রান্না বান্না তো হয়ই না, প্লাস উপরন্তু হোম ডেলিভারি খাবার দাবার আনা হয়, যে মুখে দেওয়ার যোগ্য নয় একদম, একদম মুখে দেওয়ার যোগ্য নয় একদম।
মানে পেশেন্টের জন্য যে খাবারটা নিয়ে আসে, এখানে তো পরিষেবা আছে রান্না করার,
পরিষেবা আছে কিন্তু হয় না, তাও হোম ডেলিভারি করে আনা হয়।
তাহলে কি
আর
বিএমএইচ কি একচ্ছত্র রাজ চালাচ্ছে বলছেন?
একশো একচ্ছত্রই রাজ চালাচ্ছেন উনি। আর কথা, আমার নাম সুমনা অধিকারী, আমার বাড়ি হচ্ছে বিশ্বেশ্বর বাটি।
আপনার নাম? কোথায় বাড়ি আপনার? আজকে রায়না প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শনে এসে একদম বিএমএইচের উপর ক্ষোভ উগড়ে দিলেন এলাকাবাসী, কি বলবেন?
না দেখুন, এখানে কিছু প্রবলেম রয়েছে, অনেক অনেক জায়গাতে সমস্যা রয়েছে, সেগুলো আমি দেখে আসলাম, আমরা পরিদর্শন করলাম। তো সেই জায়গাগুলোতে যাতে আর সমস্যা না থাকে সেই দিকটা আমাদেরকে এখন দেখতে হবে। আমি এখানে বিডিও সাহেব সাহেবও আছেন, ওনার সাথেও কথা বললাম, আমাদের বিএমওই স্যার আছেন, ওনার সাথেও কথা বললাম যে কিভাবে এটাকে আরো ভালোভাবে চালানো যায়, পরিষেবা ভালো করা যায়। সেই হিসেবে আজকে থেকে যা আছে, আমি মানে প্রিভিয়াস কথা কিছু বলতে পারবো না, পাস্টের কথা আমি এর মধ্যে তুলছি না, কিন্তু এরপরে ফার্দার যাতে আরও এই হসপিটালটাকে ভালো করে চালানো যায় সেই হিসেবে আমরা পুরোপুরিভাবে দেখব।
আপনার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কে কে পরিদর্শনে এসেছিলেন?
আজকে সাংসদ ডক্টর শর্মিলা সরকার ম্যাডাম এসছিলেন, তার সঙ্গে ব্লক সভাপতি প্রধান সবাই ছিলেন।
আচ্ছা, এসে যা দেখলেন বা এলাকার মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছে, মানে এখানে নাকি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
শুনুন, এখানে পরিষেবা যথেষ্ট ভালো, সকলে মিলে দেয়। কারুর যদি কোনো সময় একটু সমস্যা হয় সে তাকেই সে তিলকে তাল বানিয়ে দেয়। সমস্যাটা এই, আমার এখানে একবার সমস্যা হলো যে ডায়রিয়া ওয়ার্ডে নাকি ফ্যান নেই, প্রচার হয়ে গেল চতুর্দিকে ফ্যান নেই। এডিএম থেকে বিডিও সাহেবকে অর্ডার করলেন ভিজিট করার জন্যে। বিডিও সাহেব সঙ্গে সঙ্গে ভিজিটে এলেন, এসে উনি দেখলেন চতুর্দিকে ফ্যান আছে, সব কিছু আছে। পেশেন্টটা তাদের গরমে পশ্চিম দিকে যে রোদের জন্যে সেই ঘরটা একটু গরম হয়েছে বলে তারা একটু সময়ের জন্যে বাইরে গিয়ে একটু স্যালাইন নিয়ে হাওয়া খাচ্ছিল, এটা হচ্ছে তাদের বক্তব্য। তা আমরা তো ফ্যান নেই বা কিছু নেই এটা তো নয়। সেটা সঙ্গে সঙ্গে আমি সিএমওই স্যারকেও ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম যে দেখুন স্যার আমাকে কমপ্লেন করছে, আমার ভিডিওগুলো দেখুন।
না, আজকে যেটা আপনার গোটা স্বাস্থ্য কেন্দ্র পার্থেনিয়াম গাছে ভরে গেছে, প্লাস এখানে যে রান্না এখানে হয় না, সেটা বাইরে থেকে কিনে আনা হয়।
পার্থেনিয়াম গাছে না, এটা মিথ্যে কথা। যাই হোক, মানে সবসময় পেশেন্ট সমানতালে থাকে না, সেই জন্যে কোনো সময় হয়তো তার কাছাকাছি বাড়ি, সেখান থেকে দুই এক সময় হয়তো আনে, কিন্তু আমাদের যে কোয়ার্টারটা আছে একটা কোয়ার্টার রাখা আছে, সেইভাবে রান্নার ভালো পরিষেবার জায়গাটাও নেই। আমার জায়গারই সমস্যা, আমার বিল্ডিংটা হওয়ার জন্যে দীর্ঘদিন ধরে হয়ে আটকে রয়েছে। বিল্ডিংটা হলে আমার সব সমস্যার সমাধান হবে, যার জন্য আমরা বিল্ডিংটা করার জন্যে আমরা সবসময় সিএমআই স্যারকেও বলেছি, আমি এসডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি, এমএলএ ম্যাডামকে বলেছি, সবাইকে বলা আছে। এই বিল্ডিংটা যদি হয়ে যায় তাহলে এই বিভিন্ন সমস্যাগুলোর সমাধান হামেশাই হয়ে যাবে। আর এই প্রধান, জয়েন্ট বিডিও, কর্মাধ্যক্ষ সবাইকে নিয়েই কথা হয়েছে যাতে একটু পরিষ্কারটা করে দেয়। কেন আমার মাত্র তিনজন ক্যাভেঞ্জার্স, তিনজন ক্যাভেঞ্জার্স তারা ভিতরটা পরিষ্কার করতেই তাদের সমস্যাটা এখানে অসুবিধা। না, কোনো সুইপার নেই, ঠিক আছে।
এবং এবং এখানে একজন ডাক্তার আছে, আহ, কি সরকার, হ্যাঁ,
যে ডাক্তার ইন্দ্র ইন্দ্রনাথ সরকার, ওনাকে পানিশমেন্ট ট্রান্সফার দিয়েছে। উনি আদ্রাহাটিতে ছিলেন, আদ্রাহাটিতে ওখানে সমস্যা হওয়ার জন্যে সরাসরি স্বাস্থ্য ভবন থেকে ওনার বিরুদ্ধে ইনকোয়ারিতে এসেছিল, তো ওখান থেকে আমার এখানে পানিশমেন্ট ট্রান্সফারের জন্যে দিয়েছেন। ওর কিছুটা আমাদের মানে সঙ্গে বিভিন্ন সময় সমস্যাটা হয়, এবার পেশেন্টও দেখেন, সবই দেখেন, এবার কেউ যে ডাক্তার মানে অসুবিধা হচ্ছে বা পাগল সে তো আমি বলতে পারবো না, সেটা ডিপার্টমেন্টাল ব্যাপার, সিএমওই স্যার নিজে জানেন, তাদের অর্ডারে এখানে এসছেন, ঠিক আছে। এবার সেই হচ্ছে ব্যাপার। এবার আমি তো ওইটা যাচাই করে বলতে পারবো না যে কেউ পাগল কি না কি হ্যাঁ তা না, সেগুলো তো আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি যথেষ্ট সহানুভূতিশীল এবং যাতে পরিষেবাটা ভালো হয় সব সময়ের জন্যে। আপনারা জল বলছেন, এই জলের চিঠি আজ প্রত্যেকটা বিডিও সাহেবকে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও আমি দেখিয়ে দেবো জল জমার পর যা হয়। এই কাজগুলো করার জন্য তো সবসময় আমাকে প্রশাসনের সহযোগিতা করতে হবে। তারা চেঁচামেচি করলে তো শুধু হবে না।
ধন্যবাদ।
আমি কি জানাইনি? আমি কি সহযোগিতা চাইনি?
মানে আপনি বলছেন প্রশাসনের ঠিকঠাক সহযোগিতা পাচ্ছেন না।
না, তারা করলে অবশ্যই হবে, ওটা তো মিথ্যা কথা না।
ধন্যবাদ।
আমি এক্ষুনি ভিডিও দেখিয়ে দেবো, বিডিও সাহেবকে কদিন আগে পাঠিয়েছি, দেখবেন বিডিও সাহেবকে আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি ভিডিওটা, এই দেখুন। তাহলে এবার বিডিও সাহেব জানলেন, প্রধান সাহেবরা জানলেন, কর্মাধ্যক্ষ সবাই জানলেন, তাহলে জেনে যদি তারা স্টেপটা না নেন তাহলে সেক্ষেত্রে আমি কতটা করতে পারি বলুন? আমার তো সেইভাবে অ্যাভেলেবেল ফান্ড থাকে না, যতটা থাকে আমি তার মধ্যে থেকে ব্যবস্থা করেছি। আমার আমার যে সেম,
তাহলে আপনার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো উঠছে এগুলো কি সব মিথ্যা বলছেন আপনি?
আমি জোর গলায় বলছি, শুধু মিথ্যে এমনি বলছি না, জোর গলায় বলছি, এগুলো সবগুলো মিথ্যা, আমি প্রত্যেকটা প্রমাণ দিয়ে দেবো। আপনি দেখে নিন এক্ষুনি, আপনি বিডিও সাহেব।
ধন্যবাদ।